আসসালামু আলাইকুম, Believer Unique Machineries পক্ষ থেকে নিয়ে আসলাম লিকুইড প্যাকেজিং মেশিন, তরল প্যাকেজিং মেশিন। মধু, পানি, ঘি, সস, টমেটো সস সকল ধরনের তরল পণ্য প্যাকেজিং করা হয় এই মেশিনটির মাধ্যমে। বর্তমান সময়ে তরল পণ্য যেমন মধু, পানি, ঘি, সস, টমেটো সহ ইত্যাদি প্যাকেজিং এর শিল্পের চাহিদা ব্যাপকভাবে বৃদ্ধি পেয়েছে। বিভিন্ন ধরনের তরল পণ্য ব্যবহৃত হচ্ছে এবং সেই অনুযায়ী প্যাকেজিং সলিউশনও অনেক গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। এই ধরনের পণ্য প্যাক করার জন্য তরল প্যাকেজিং মেশিন একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রয়োজনীয় একটি যন্ত্র। মেশিনটি বিভিন্ন ধরনের তরল পণ্যের সঠিক পরিমাণে ফিলিং, সিলিং এবং প্যাকিং কার্য সম্পন্ন করতে সক্ষম হয়। তরল প্যাকেজিং মেশিনগুলি সাধারণত স্বয়ংক্রিয় বা সেমি অটোমেটিকও হতে পারে এবং এটি বিভিন্ন সিস্টেমের মাধ্যমে কাজ করে থাকে। এই মেশিনটি তরল পণ্যটির ভার ও প্রবাহ ব্যবহার সঠিক পরিমাণে তরল ফিল করতে সাহায্য করে। এটি মধু, সস বা টমেটো সসের মতো ঘন তরল পণ্যের জন্য খুবই উপযুক্ত একটি মেশিন। এই মেশিনটির পাম্প সিস্টেমটি তরল পদার্থগুলো যেমন পানি, ঘি প্যাক করার জন্য খুবই আদর্শ। এটি দ্রুত সঠিক পরিমাণে তরল প্যাক করার জন্য সাহায্য করে। এটির উৎপাদন ক্ষমতা অনেক বেশি প্রয়োজন। এটা উচ্চ গতিতে সঠিক পরিমাণে তরল ফিল করতে সক্ষম হয়। সকল ধরনের তরল পণ্যটি নির্দিষ্ট পরিমাণে সঠিকভাবে প্যাক করতে এই সিস্টেম ব্যবহৃত হয়। এটি ফিলিং এ সঠিকভাবে নিশ্চিত করে এবং প্যাকেজিং এ একটি ত্রুটি এড়াতে সহায়তা করে। তরল প্যাকেজিং মেশিন ব্যবসায়ীদের জন্য একটি গুরুত্বপূর্ণ যন্ত্র, যা তাদের উৎপাদন ক্ষমতা বাড়াতে এবং খরচ কমাতে সাহায্য করে। মধু, পানি, ঘি, সস, টমেটো সহ সকল ধরনের তরল পণ্যের জন্য সঠিক মেশিন নির্বাচন করা ব্যবসা পরিচালনা করা অনেক বেশি লাভজনক হতে পারে। আমরা এই মেশিনগুলো সরাসরি চায়না থেকে ডোর টু ডোর সার্ভিস দিয়ে থাকছি। আমাদের সাথে সরাসরি যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে।